আরে এই বাবু কি করছো?
আরে এই কি করছো এগুলো?
আরে তুমি আমার শাড়ি খুলছো কেন? তুহিন, আমার হাজবেন্ড আসছে।
এখন কি হবে?
জানি না কি হবে, আমাকে তোমাকে একসাথে দেখলে তো সব শেষ হয়ে যাবে। টাকা গহনা যা কিছু এনেছি সবকিছু হারাবে।
তাহলে এখন কি করব?
এক কাজ করো, তুমি আমাকে একটা কিস করো, তাহলে আর জাহিদ আমায় দেখতে পারবে না। আরে জলদি করো।
ছি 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 ছি, আজকালকার ছেলে মেয়েদের কি কোনো লজ্জা শরম বলতে কিছু নেই? রাস্তায় দাঁড়িয়ে কি সব নোংরামি করছে। আর এদের বাবা মাও মনে হয় বেহায়া, ছেলে মেয়েদের জন্ম দেয় কিন্তু সঠিক শিক্ষা দেয় না। ছি।
আরে আমার ব্যাগে তো ওড়না ছিল, আমি তো ওড়না দিয়ে মুখ ঢেকে নিতে পারতাম, এসব করার কি দরকার ছিল?
বাবা, তুমি এখানে এই মেয়েদের বিয়ের শাড়ি হাতে করে দাঁড়িয়ে আছো কেন?
আঙ্কেল, সত্যি আপনি কিছু দেখেননি?
হ্যাঁ দেখেছি। তা ওদের সাথে এই শাড়ির কি সম্পর্ক?
আঙ্কেল, এই শাড়ি ওই আন্টি পরেছিল, আমি খুলে নিয়ে আসি।
কেন বাবা, তুমি একটা মেয়ের শাড়ি খুলে নিয়েছো কেন? এটা তো তুমি ভালো কাজ করোনি, এটা তো মেয়েদের সম্মানের ব্যাপার। তুমি তো খুব খারাপ কাজ করেছো। যাও যাও, আন্টি শাড়ি দিয়ে দাও।
আমার কোনো দোষ নেই, আমার এক আঙ্কেল বলেছে খুলে নিতে।
কি, এক আঙ্কেল খুলে নিতে বলেছে? কার এত বড় সাহস যে মেয়েদের শাড়ি খুলে নিতে বলে সম্মান নষ্ট করার চেষ্টা করছে? কোথায় সেই ছেলে?
আমি জানি না, আপনি কিছু দেখেননি? চলেন আমি আপনাকে দেখাচ্ছি।
মেয়েটা শাড়ি খুলে নিতে বলেছে কি? আর কেনই বা এটা করলো? ব্যাপারটা তো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে বাবা, চলো।
আমার বিয়ের শাড়িটা নিয়ে গেল, তুমি যাও না, বাচ্চাটাকে ধরে আমার শাড়িটা এনে দাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এই নাও তোমাদের শাড়ি।
তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের শাড়ি কেড়ে নিস?
তাহলে তুমিই সে যে এই বাচ্চাকে দিয়ে ইনার শাড়ি খুলিয়েছো? কেন করিয়েছো এসব?
আমি তোকে ছাড়বো না। তুই রাস্তার মাঝখানে আমার গার্লফ্রেন্ডের শাড়ি খুলে বেয়াদবি করেছিস, তার সম্মান নষ্ট করার চেষ্টা করেছিস।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, রাস্তার মাঝখানে সে একটা মেয়ের শাড়ি খুলিয়ে অপরাধ করেছে। আমি এখনই পুলিশকে কল করছি।
আরে ভাই দাঁড়ান, আমার কথা শুনুন।
এই বেয়াদব, তোমার কি কথা শুনবো? হ্যাঁ,
আমি কেন এমন করলাম আগে সেটা শুনুন।
হ্যাঁ হ্যাঁ বলো, কেন এমন করেছো?
তাহলে শুনুন।
অপু, তোমার স্বামীর যত টাকা আর জমানো যত গহনা ছিল সব এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এনেছি, কিছুই বাদ রাখিনি।
অনেকদিন ধরেই এই সুযোগের অপেক্ষায় ছিলাম, আজ সফল হতে পেরেছি। যা এনেছো তা দিয়েই আমি আমার নিজেকে দাঁড় করে নিতে পারবো, আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এখন আর আমাদের বাধা দেওয়ার কেউ নেই। আর জাহিদকে বিয়ে করে ভালোই হয়েছিল।
এটা জাহিদ ভাইয়ের স্ত্রী। জাহিদ ভাই সবকিছু নিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে যাচ্ছে।